আপনি কি জানেন মাত্র দুই ধরনের খাবার আপনার সন্তানের মস্তিষ্কের পাওয়ার দ্বিগুণ এবং শরীরের গ্রোথ তিন গুণ পর্যন্ত বাড়াতে পারে? দু হাজার পঁচিশ সালে বিজ্ঞানীরা এটাকে বলছেন স্মার্ট গ্রোথ ফর্মুলা। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো সেই দুইটি খাবারের নাম যা বৈজ্ঞানিকভাবে এবং গবেষণায় প্রমাণিত। সন্তানের ব্রেইন ডেভেলপমেন্ট এবং শরীরের গ্রোথ এই দুটোই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু জানেন কি, আমরা অনেকেই না বুঝে বা না জেনে ভুল খাবার খাইয়ে বাচ্চাদের এই দুই উন্নতিকে আটকে দেই। আজকের ভিডিওটিতে আমি যে দুটো খাবারের কথা বলবো, এই দুটো খাবার সম্পর্কে কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারপরে হার্ভার্ড ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ মিশিগানেরও গবেষণায় অনেক অনেক ফাইন্ডিংস রয়েছে এই দুটো খাবার সম্পর্কে। এই ভিডিওটি শেষ হলে আপনি কিন্তু ঠিক বুঝে যাবেন কিভাবে একটি ছোট বাটি খাবার আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন তাহলে মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথম খাবারটির কথা বলবো। প্রথম খাবারটি হচ্ছে ওটস প্লাস বাদাম। এটা কিন্তু brain booster combo. University of মিশিগানের একটি গবেষণায় দেখা গেছে ওটসের বিটা গ্লুকান শিশুদের মনোযোগ শক্তি, মাথার ক্ষমতা এবং স্মৃতিশক্তি ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে। গবেষণায় আরো অনেক ফাইন্ডিংস রয়েছে বাদামের বিষয়ে। গবেষণায় দেখা গেছে বাদামের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই ব্রেইনের নিউরন কানেকশনকে অনেক বেশি শক্তিশালী করে এবং নিউরন কানেকশন দ্রুত তৈরি করে, এবং যার ফলে শিশুর বুদ্ধি, শিশুর সমস্যা সমাধানের দক্ষতা, শিশুর ভাষার দক্ষতা, শিশুর শেখার ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। তো কিভাবে এই খাবারটি খাওয়াবেন? ওটস প্লাস বাদাম কিভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন? সকালবেলা দু থেকে তিন টেবিল চামচ ওটস নেবেন এবং তার সাথে দু থেকে তিনটি চীনা বাদাম বা কাঠবাদাম, ভেজানো কাঠবাদাম বা চীনা বাদামের পেস্ট নেবেন। বাচ্চার বয়স অনুযায়ী আপনি কনসিডার করবেন সেটাতে কাউ মিল্ক মানে গরুর দুধ দেবেন নাকি ফর্মুলা মিল্ক দেবেন। তো এইভাবে দুধের সাথে এই বাদাম মিক্সড করে ওটসের সাথে একটি কম্বো তৈরি করবেন। সেই কম্বোটা প্রতিদিন সকালে বাচ্চাকে খাওয়াবেন নাস্তা হিসেবে। তো সকালবেলা নাস্তায় বাচ্চাকে এই খাবারটি আপনি খাওয়াতে পারেন। গবেষণায় প্রমাণিত একটি বাস্তব এবং ছোট উদাহরণ দিয়ে আপনাদেরকে, ধরুন আপনার বাচ্চা পড়ায় মনোযোগ দিতে পারে না, তো এই সমস্যার ক্ষেত্রে যদি আপনার বাচ্চাকে প্রতিদিন সকালে দু থেকে তিন সপ্তাহের মধ্যে এই খাবারটি আপনি বাচ্চাকে দেন, তাহলে গবেষণা বলছে কি হবে জানেন? বাচ্চার বাচ্চার ফোকাস অনেক গুণ বেড়ে যাবে, বাচ্চার মনোযোগ বাড়বে, বাচ্চার কম বিরক্তি আসবে এবং সর্বোপরি দেখা যাবে বাচ্চা অনেক বেশি দ্রুত শিখছে। তো এই ডেভেলপমেন্টগুলো কিন্তু তখন দেখা যাবে, গবেষণা কিন্তু তাই বলছে। সুতরাং এই খাবারটি কিন্তু আমার কাছে দুর্দান্ত লেগেছে। ওটস এবং বাদামের একটি কম্বো তৈরি করে বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন। দু থেকে তিন সপ্তাহ যদি আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন তাহলে গবেষণা বলছে আপনি বেশ ভালো একটি রেজাল্ট পেতে পারেন। দু নাম্বার খাবারটির কথা বলবো। গবেষণায় প্রমাণিত দু নাম্বার খাবারটিও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ডিম এবং দই। গবেষণা বলছে এই দুটো খাবার কিন্তু body growth plus immunity booster. World Health Organization বলছে ছ মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের প্রতিদিন ডিম দিলে বাচ্চার হাইট অনেক বেশি বাড়ে, বাচ্চার মাংসপেশি মানে মাসল ডেভেলপমেন্ট হয় এবং বাচ্চার ওজন বাড়ে স্বাস্থ্যসম্মত উপায়ে।
আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের একটি গবেষণায় কি পাওয়া গেছে জানেন? দইয়ে থাকা প্রোবায়োটিক শিশুর হজম ক্ষমতাকে বাড়ায়, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়িয়ে তোলে, ইমিউনিটি বুস্ট আপ করে শিশু, এবং সর্বোপরি দেখা যায় দইয়ে থাকা প্রোবায়োটিক শিশুর নিউট্রিশন শোষণ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে তোলে, যা শিশুর হাইট ওয়েট উভয় উন্নতিতে অনেক বড় ভূমিকা রাখে। তো বাচ্চাকে কিভাবে খাওয়াবেন দই এবং ডিম? ডিম আপনি একটা সেদ্ধ আস্ত ডিম নিতে পারেন এবং বাচ্চার বয়স অনুযায়ী সেটা কম বেশি করে নিতে পারেন। আর দইয়ের ক্ষেত্রে দু থেকে তিন চামচ বা এক থেকে দু চামচ আপনি বাচ্চার বয়স অনুযায়ী সামঞ্জস্য করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এবং অবশ্যই আমি আপনাদেরকে এনকারেজ করব মিষ্টি দইটা বাচ্চাদেরকে না দেওয়ার জন্য খুব ছোট বয়সে। খুব ছোট বয়সে চেষ্টা করবেন বাচ্চাদেরকে চিনি ছাড়া দইটা খাওয়াতে, এবং বাচ্চাদের জন্য যে দইটা খাওয়াবেন সেটা যেন হোমমেড হয়, বাসায় তৈরি করে সেই দইটা বাচ্চাদেরকে খাওয়াবেন। একটি ছোট বাস্তব উদাহরণ দিই, যে বাচ্চা খেতে চায় না, মনে করুন বারবার অসুস্থ হয়, দই এবং ডিম যদি চার পাঁচ দিন টানা আপনি খাওয়াতে পারেন, আপনি নিজেই কিন্তু দেখবেন বাচ্চার ক্ষুধা বাড়ছে, বাচ্চার হজম শক্তি ভালো হচ্ছে, বাচ্চার সর্দি কাশি কমে যাচ্ছে, মানে এতে করে বাচ্চা সর্দি কাশি কমছে, বাচ্চা শরীরে শক্তি পাচ্ছে। মোট কথা ডিম প্লাস দই, এটা যদি চার পাঁচ দিন আপনি বাচ্চাকে টানা খাওয়াতে পারেন তাহলে দেখবেন বাচ্চার মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন এসেছে, বাচ্চা অনেক বেশি চনমনে হয়ে যাচ্ছে, বাচ্চার ঝিমুনি ভাবটাও কিন্তু কেটে যাচ্ছে, বাচ্চা শরীরে শক্তি পাচ্ছে, অনেক মন খুলে হাসি খুশি ভাবে বাচ্চা খেলাধুলা করছে। তো এখন আমি আপনাদেরকে বলবো এই যে দুটো খাবারের কথা বললাম, কেন এই দুটো খাবারই বাচ্চার শরীরে চমৎকারভাবে কাজ করে, গবেষণা কি বলছে এই বিষয়ে। এই যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলোতে আছে শিশু ব্রেন ডেভেলপমেন্ট এবং শিশুর বডি ডেভেলপমেন্টের সাতটি মূল উপাদান। তো কি কি সেই সাতটি মূল উপাদান? Omega three fatty acid, protein, calcium, zinc, probiotic, vitamin E এবং বিটা গ্লুকান। চমৎকার এই কম্বিনেশনকে গবেষকরা কি বলছেন জানেন? গবেষকরা বলছেন the perfect growth due. তো এই যে দুটো খাবারের কথা বললাম, এই দুটো খাবার বাচ্চার বয়স অনুযায়ী কিভাবে খাওয়াবেন খুব ছোট্ট করে আমি একটু চার্ট আপনাদেরকে এখানে তৈরি করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা চার্টগুলো খাতা কলমে টুকে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু বাচ্চাদেরকে যখন খাওয়াবেন বয়স অনুযায়ী আপনি পরিমাণটা ঠিক করে নিতে পারবেন।
তো বাচ্চার বয়স অনুযায়ী মাত্রাটা কীরকম হবে এখানে আমি সংক্ষেপে আপনাদের জন্য মেনশন করে দিচ্ছি। ছ মাস থেকে বারো মাস বয়সী বাচ্চাদের জন্য ওটস নেবেন এক থেকে দু টেবিল চামচ, দই নেবেন দু চা চামচ, ডিম সপ্তাহে তিন থেকে চার দিন। এক থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য ওটস নেবেন তিন থেকে চার টেবিল চামচ, বাদাম পেস্ট নেবেন এক চা চামচ, ডিম প্রতিদিন একটি করে। আর থ্রি প্লাস বয়সী বাচ্চাদের জন্য মানে তিন বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য ওটস নেবেন আধা বাটি, দু থেকে তিনটি বাদাম নেবেন, ডিম প্রতিদিন দিবেন বাচ্চাদেরকে। তো আমার কাছে মনে হয় এই পরিমাণটা বাচ্চাদের জন্য সুইটেবল। তারপরও আমি বলবো আপনাদের কাছে যদি মনে হয় আপনারা একজন নিউট্রিশনিস্টের সাথে কথা বলে এই পরিমাণগুলো ঠিক আছে কিনা চেক করে নেবেন, অথবা আপনার বাচ্চার বয়স অনুযায়ী কীভাবে আপনি বাচ্চাকে ওটস, বাদাম এবং ডিমটা খাওয়াতে পারেন, প্রতি সপ্তাহে কিভাবে খাওয়াবেন, প্রতিদিন কিভাবে খাওয়াবেন সেটা একটু চেক করে নেবেন বা সেটা একটু বুঝে নেবেন, তাহলে আমি বলবো সেটাও খুব খুব ভালো হয়।
ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই যে দু ধরনের খাবারের কথা বললাম, এই দু ধরনের খাবার যদি এক সপ্তাহ টানা আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন তার এনার্জি, তার পড়াশোনায় মনোযোগ, তার ফোকাস, রোগ প্রতিরোধ ক্ষমতা সবকিছু কিন্তু চমৎকারভাবে বদলে যাচ্ছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।